সুস্থতা যে কত বড় নিয়ামত, তা কেবল তখনই বোঝা যায় যখন একজন মানুষ অসুস্থ হয়। তাই সুস্থ থাকার জন্য এই পাঁচটি নিয়ম মেনে চলুন। নাম্বার এক, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাও। এতে শরীরে টক্সিন বের হয়ে যায়, ত্বক হয় উজ্জ্বল, মন থাকে সতেজ। নাম্বার দুই, প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটো। এতে রক্ত চলাচল বাড়ে, মন থাকে ভালো আর শরীর থাকে ফিট। নাম্বার তিন, রাতে সময় মতন ঘুমাও। ফোন নিয়ে বিছানায় যেও না। ভালো ঘুম মানে ভালো সকাল। নাম্বার চার, ফল আর শাকসবজি খাও। প্রাকৃতিক রঙের আছে স্বাস্থ্য ও শক্তি। নাম্বার পাঁচ, বেশি হাসো, রাগ কমাও। হাসি শুধু মন নয়, শরীরে সুস্থ রাখে। সুস্থ থাকা কঠিন নয়, নিয়ম মানলে সম্ভব। নিজের যত্ন নাও, কারণ তোমার শরীর তোমারই ঘর।